মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী সভাপতি মেহেদী হাসান পলাশ ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ সহ উপজেলা এবং জেলার বিভিন্ন নেতৃবৃন্দ ও সংগ্রামী সাথী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন শাহজাহান হাওলাদার সুজন ভাই ছাত্র নেতা থেকে তিনি বিপি ছিলেন, তারপরে দুইবার Bancharampur থেকে তিনি নির্বাচিত এমপি হয়েছিলেন এবং তিনি জনগণকে এতই ভালোবাসতেন এবং জনগণ তাকে খুব ভালোবাসত, যার পরবর্তীতে আমরা বিগত দিনে অনেক নেতাই পেয়েছি, কিন্তু সুজন ভাইয়ের প্রতিচ্ছবি হিসাবে পলাশ ভাইকে আমরা সুজন ভাইয়ের আসনে আবার স্থান দিতে চাই। সেই সাথে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ তরুণের মাধ্যমে বাঞ্ছারামপুরে আবার সেই সুজন ভাইয়ের জায়গা পূর্ণ হবে আশা করি। আমরাও চাই পলাশ ভাই আগামী দিনে নমিনেশন পাবে, ইনশাল্লাহ এমপি হবে এবং বাঞ্ছারামপুরের উন্নয়ন সহ স্বপ্ন পূরণ করবে। এ ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সালাউদ্দিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। তিনি আসলে, যদিও আমরা খালাম্মা রাখি, তিনি সুজন ভাইয়ের মা না, আমরা মনে করি আমাদেরও মা, কারণ এই বাসায় আমরা অনেক সময় কাটিয়েছি, খেয়েছি। তো ওনার হাতের রান্না আমরা অনেকেই খেয়েছি, বিশেষ করে যারা সুজন ভাইয়ের সাথে রাজনীতিটা কম বেশি করেছি। বর্তমান রূপসদি ইউনিয়ন পরিষদের রানিং মেম্বার, উনি সাবেক মেম্বারও ছিলেন। হেনা হাওলাদার আমাদের সকলের মা, তিনি আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। উনি একটু শারীরিকভাবে অসুস্থ, উনি বক্তব্য রাখতে পারছেন না। আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আমরা দোয়া করি আপনি আমাদের মা হিসাবে, বিশেষ করে আজকে যিনি প্রধান অতিথি পলাশ ভাইয়ের মা হিসেবে পলাশ ভাইয়ের ভিডিওটা ইনশাল্লাহ দেখে যাবেন, কি বলেন? এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া।